বিয়ের বের কা আছে নাই তে আপনি অবৈধভাবে কেন ঢুকলেন হ্যাঁ কেন কেন ঢুকলেন ভাই আপনাকে ডাকছে কে আমরা সম্পর্ক আছে এজন্য আচ্ছা সম্পর্ক তো অবৈধভাবে সম্পর্ক কি বউ আচ্ছা সম্পর্ক আছে আপনারা পালাই যায় বিয়ে করতে পারতেন বা পারিবারিক ভাবে বিয়ে করতে পারতেন তে দুজনে ঘরে ঢুকলেন কেন আপনার বাসা কোথায় ঘরে তার সাথে আকাম কুকাম করার জন্য হ্যাঁ তো ঘরে ঢুকছেন কেন আসেন না একটা মানুষের একটা মেয়ে মানুষের ঘরে কেন ঢোকে একটা পুরুষ ভুল কিভাবে ভুল হয় ভাই আপনাদের তো বিয়ে দেওয়া হবে আপনি কি রাজি আছেন হ্যাঁ রাজি আছেন তো বেদে হতে আপনার বাবা মা ফোন দেন আসতে বলেন কালি সকালে আসবে এই রাতে দায়িত্ব আপনার কে নেবে আপনি যদি পালায় যান এই দায়িত্ব আপনার কে নেবে ড্রাইভার কে নেবে বলেন বলেন না ড্রাইভার কে নেবে বলেন থামেন মাফ করে দিবে আর তুই কি জন্য ডাকছিলে তুই কি জন্য ডাকছিলে তুই কি জন্য ডাকছিলে আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ ধন্যবাদ আচ্ছা ঠিক আছে আপনার গায়ে হাত দিব না তাই তো আপনি যে অবয়দা আচ্ছা

দুজনকে হাতে নাতে ধরা হয়েছে আপনি স্বীকার করছেন হ্যাঁ আপনি বিয়ে করতে এখন রাজি আছেন আপনার বাবা মা কালকে সকালে আসবে তাই তো কালকে সকালে বিয়ে করতে রাজি আছেন তাই তো আচ্ছা ঠিক আছে